প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Basic to Success online ক্লাসে তোমাদের স্বাগতম। আমি যুক্ত আছি মোহাম্মদ খাইরুল স্যার। আমি আজকে ক্লাস নেব বাংলা ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে, ধ্বনি ও বর্ণ প্রকরণ, তারই একটি অংশ অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ এবং নাসিক্য নিয়ে। তো আশা রাখবো পরবর্তী ক্লাসে এটা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না, আমাদের সাথেই চোখ রাখো। আচ্ছা, অঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি এগুলো আমরা কিভাবে চিনবো? আমাদের অনেক সময় দেখা যায় যে অ্যাডমিশন পরীক্ষা এবং চাকরি পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় এগুলো থেকে আমাদের অ্যান্সার করতে হয়। তো আমি আশা রাখবো আজকের পর থেকে তোমাদের এই নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি কি জিনিস? স্যার অনেকেই প্রশ্ন করেন, স্যার অঘোষ ধ্বনি কিভাবে আমরা চিনবো, আমরা বর্গীয় থেকে কিভাবে অঘোষ ধ্বনি নির্ণয় করবো, ঘোষ ধ্বনি নির্ণয় করব? আমরা দেখব যে আমাদের বর্গীয়র ভেতরে প্রথমে আমরা চিনব বর্গীয়টা কি। আমরা জানি আমাদের বর্গীয় হচ্ছে পাঁচটি। কিভাবে এগুলোকে বর্গীয় নামকরণ করা হলো? আমরা জানি ক, খ, গ, ঘ, উ এই ধ্বনিগুলোর প্রথম যে ধ্বনিটা থাকবে এই ধ্বনির নাম অনুসারে এগুলোর নামকরণ করা হয়। যেমন এটা ক ধ্বনি, এটা চ ধ্বনি, এটা ত ধ্বনি, এটা ত ধ্বনি, এটা হচ্ছে প ধ্বনি। প্রতিটি বর্গীয়র প্রথম ধ্বনির নাম অনুসারে সেটি বর্গীয় নামকরণ করা হয়। যেমন হচ্ছে ক বর্গীয়, চ বর্গীয়, ট বর্গীয়, ত বর্গীয়, প বর্গীয়। আচ্ছা, এই যে একটা বর্গীয়তে যে পাঁচটা ধ্বনি রয়েছে বা পাঁচটা বর্ণ রয়েছে, প্রতিটি বর্গীয়র প্রথম দুটি বর্ণকে বলা হয় অঘোষ ধ্বনি, পরের দুটি বর্ণকে বলা হয় ঘোষ ধ্বনি। ক্লিয়ার? আচ্ছা, তারপরে অল্পপ্রাণ, মহাপ্রাণ, এবং প্রতিটি বর্গীয়র প্রথম যে ধ্বনিটা এটা হচ্ছে অল্পপ্রাণ, এটা হচ্ছে মহাপ্রাণ। আমরা অল্পপ্রাণ বলতে কি বুঝি? অল্পপ্রাণ বলতে বুঝি যে যে ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য কম থাকে। যেমন আমরা যখন ক উচ্চারণ করব, ক, এটি উচ্চারণের সময় আমাদের বাতাসের চাপের আধিক্য কম থাকবে। ঠিক তেমনই ভাবে মহাপ্রাণের দিক থেকে যদি আমরা বলি, যেখানে চাপের আধিক্য বাতাসের বেশি থাকবে, তাহলে প্রথম বর্গীয়র এটা হচ্ছে অল্পপ্রাণ, পরেরটা হচ্ছে মহাপ্রাণ, এটা হচ্ছে অল্পপ্রাণ, পরেরটা মহাপ্রাণ। ঠিক তেমন ভাবে ক থেকে প পর্যন্ত যেগুলো বর্গীয় আছে আমরা ঠিক এমন ভাবেই নির্ণয় করব। এবং এবার আমরা আলোচনা করব নাসিক্য ধ্বনি বা বর্ণ নিয়ে। নাসিক্য ধ্বনি বা বর্ণ কাকে বলা হয়? যে ধ্বনি উচ্চারণের সময় নাক ও মুখ দিয়ে কিংবা নাক দিয়ে ফুসফুস তাড়িত বাতাস বের হয় সেগুলোকে বলা হয় নাসিক্য ধ্বনি বা বর্ণ। এই নাসিক্য ধ্বনি হচ্ছে পাঁচটি: উ, ইয়, মূর্ধন্য ন, দন্তন্য ন, মো। এদের প্রতীকী বর্ণগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। এখন বর্ণ কি জিনিস? বর্ণ হচ্ছে এই ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলা হয় বর্ণ।
তো আজকের পর থেকে এই অল্পপ্রাণ মহাপ্রাণ নাসিক্য নিয়ে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমাদের সাথেই যুক্ত থাকুন, চোখ রাখুন আমাদের Basic to Success online প্ল্যাটফর্মে। আল্লাহ হাফেজ।